তো বিলীন হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর অস্তিত্ব কি বিলীন? আমরা ভুলে যাই। আমরা ক্ষমতার জন্য পাগল, কিন্তু আল্লাহ কি ক্ষমতার জন্য পাগল? আমরা ভুলে যাই। আমরা তার গোলামি করার জন্য মসজিদে আসি, আমরা আমাদের গোলামি করার জন্য কাউকে মসজিদে আনি না। কি অবাক করার বিষয়, আমাদের আজকে এখানে মুরব্বী, তিনি আমার দাদার বয়সী হবেন, তিনি বলেন যে তিনি বললেন যে এই মসজিদে ইমাম সাহেব এটা বলবে ওটা বলবে। আমার দুঃখ প্রকাশ হয় যে আমরা এমন একটি পরিবেশ, এমন একটি বাস্তবতায় এখন দাঁড়িয়ে আছি যে আমাদেরকে মসজিদের ভিতরে ঢুকে, সেটা হোক কমিটি, সেটা হোক এলাকার সমাজসেবক, তিনি দূর থেকে ডাক দেন, এই মুয়াজ্জিন এদিকে আসো। তিনি কি আপনার গোলাম? আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমি খুবই ছোট, কিন্তু আমরা এগুলো দেখছি। তিনি কি কারো গোলাম? আপনার বেতনভুক্ত, আপনি টাকা না দেন, দশ হাজার টাকায় আপনি জীবনে চাকরি করবেন? জীবনও করবেন না। আমি ছাত্র মানুষ, আমি জানি, আমি শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি, আমি জানি যে দশ হাজার টাকা একটা ছাত্রের বাসায় পড়াতে গেলে আমি চিন্তা করি যে আমার এখানে পরিশ্রম কি সময় পরিমাণে যাবে কি যাবে না, তাই না? এটা সবাই। কিন্তু এই মুয়াজ্জিন যিনি আজান দেয়, আপনারা কি এই হাদিসটা জানেন যে মসজিদের মুয়াজ্জিনের আজানের কণ্ঠ যত দূর যাবে তার গুনাহ তত দূর পর্যন্ত মাফ হয়ে যাবে? হ্যাঁ, আমার আপনার কণ্ঠ এই দরজা পর্যন্ত যাওয়ার পরে আবার পা শুরু করলে সেটা কিন্তু লেখা শুরু হয়ে যাবে। কিন্তু আমরা তাকে সম্মান দেই একজন দাসত্বের মতো, তাকে আমরা দূর থেকে ডাকি, কমিটির সভাপতি দূর থেকে ডাকে। কেন তাকে ডাকা হয়? আজকে ইমাম সাহেবকে নিয়ে সমালোচনা হচ্ছে, আমরা কোন সমাজে বসবাস করি? আমরা ছাত্র সমাজ কি রক্ত দিয়েছি সে সমাজের জন্য? ভুলে যাবেন না, সতেরো বছরের বৈষম্যকে আমরা বের করে দিয়েছি। তাই আপনার মতো যদি ছোট ফুটি মসজিদের মধ্যেও থাকে, সেটা আমাদের বক্তব্যের বাতাসেই বের হয়ে যেতে বাধ্য। আমরা কখনোই কোনো ধরনের কঠোরতায় যেতে পছন্দ করি না। যদি কঠোরতায় পছন্দ করতাম তাহলে পূর্বের প্রধানমন্ত্রী থেকে শিক্ষা গ্রহণ করুন। মসজিদ কমিটিতে যারা আসবেন কিংবা যারা অতীতে ছিলেন, আপনাদের থেকে ক্ষমতাবান ব্যক্তি বাসায় থেকে এক কাপড়ে বের হয়ে বিদেশে চলে গিয়েছে। আমাদের কঠোরতার রূপ সম্পর্কে তিনি সর্বোচ্চ ভালো জানবেন। আমরা মসজিদে এসেছি কোনো শাসন করতে নয়, মসজিদকে শাসনমুক্ত, স্বাধীন মুক্ত করার জন্য। আমরা অবাক যে আমাদেরকে একজন বলছেন যে পূর্বের কমিটির অনেকে নামাজ পড়ে না, ক্যাশিয়ার খুঁজে পাওয়া যায় না, সভাপতি খুঁজে পাওয়া যায় না। আপনারা যারা এখানে প্রথম মুরব্বী কাতারে আছেন, আপনারা কি এক সপ্তাহের জন্য সভাপতি হতে পারবেন না? অবশ্যই পারবেন। তার সবার সেই দায়িত্বশীলতা আছে, সবার সেই মানবিকতা আছে, সুযোগ দেন না আপনারা।
চার পাঁচজন ওই মসজিদে নামাজ পড়ছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি, এর জন্য আমরা দুঃখ প্রকাশ করি। কিন্তু আপনারা ভুলে যান যে তাদের থেকে এই মসজিদে সর্বোচ্চ সম্মানের ব্যক্তি হচ্ছেন একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন খাদেম। আপনারা তাদের চলে যাওয়া মান্য সহ্য করতে পারেন, অথচ আপনাদের কমিটি থেকে চলে যাচ্ছে যারা, তাদের সহ্য করতে পারেন না। আমরা এই বাস্তবতায় এসে দাঁড় করিয়েছি। আমরা মসজিদটাকে নিজের সম্পত্তি মনে করছি। আমরা এখানে মসজিদের মধ্যে স্বাধীনতা দিতে পারছি না। আমি খুব ভালো করে বুঝতে পারছি যে চাচা বললেন যে আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন, এটা কেন করা হবে? মসজিদের মিম্বার থেকে একটা শব্দ উচ্চারণ হবে, সেটা হতে পারে খেলাফত, সেটা হতে পারে শরিয়া, সেটা হতে পারে জিহাদ, সেটা হতে পারে দান। কিন্তু এখনকার কমিটিগুলো এমন বাস্তবায়ন করা হয়, শুধু দান, শুধু দান আর দান। এটা ইসলাম না। আপনি ইসলাম সম্পর্কে পূর্ণ জ্ঞান না নিয়ে মৃত্যুবরণ করলে আপনার জন্য জবাবদিহি থাকতে হবে। এই ইমাম এখান থেকে বক্তব্য দেয় স্বাধীনভাবে, এর জন্য বক্তব্য যদি তিনি লুকোচুরি করেন তাকে জবাবদিহি করতে হবে। আমরা ভুলে যাই, আমরা দায়িত্বর বোঝা বা মানে কত বড় বোঝা এটা আমরা বুঝতে চাই না। এটা অনেক বড় বোঝা। আমরা এখন ক্ষমতার লোভে দায়িত্ব নেওয়ার জন্য পাগল হয়ে যাই, কিন্তু আমরা নামাজে পড়ি না, আমাদের মুখে দাঁড়িয়েই নাই, আমাদের বাস্তবতায় সততা নাই, মানে আমাদের ভিতরে নরম কণ্ঠস্বর নাই। এটা এটা মসজিদ, আমাদের ভুলে যেতে হবে। আমার ভাই একটু আগে বলে গেল যে ছাত্র সমাজ, দেখুন ছাত্র সমাজ এখানে রক্ত দিয়েছে, তারা এখানে আসতে বাধ্য নয়, কিন্তু তারা সমাজ সংস্করণে নেমেছে। তারা চায় এই ছাত্র সমাজের মাধ্যমে যেখানে আমার এক ফোঁটা রক্ত পড়েছে আমি সেখানে নাপাক আবার তৈরি হতে দিতে পারবো না, আমি সেই সমাজকে আবার ধ্বংস হতে দিতে পারবো না। আমি সবার সম্মান দিয়ে সকল ছাত্রদের বাবার উদ্দেশ্যে বলছি, আপনারা সম্মান দিতে শিখুন, সম্মান আপনারা পেয়ে যাবেন। কিন্তু আপনারা আজকে সম্মানের পাগল হয়ে সম্মানকে হারিয়ে ফেলছেন। সমাজ থেকে সম্মান দিচ্ছে না, বাবা সন্তানকে দিচ্ছে না, সন্তান বাবাকে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ আপনি মসজিদে গিয়ে নিজের সম্মান নিচ্ছেন না। আমরা কোনো কঠোরতা করতে আসিনি। দেখুন, এই মসজিদের কমিটি কি হবে সেটা আমার দেখার বিষয় নয়। আমার ছাত্র সমাজের পক্ষ থেকে আমি কোনো লিডার এখানে আসিনি, কিন্তু আমার দেখার বিষয় মসজিদ কমিটি স্বচ্ছ হচ্ছে কিনা, আমার দেখার বিষয় মসজিদ কমিটিতে স্বচ্ছ কমিটি আসছে কিনা, যে মসজিদকে এগিয়ে নিয়ে যাবে, যে মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের মসজিদে মাদ্রাসার পাঁচ ছয় জন স্টুডেন্ট চলে গেছে, এখানে প্রায় শখানেক স্টুডেন্ট আছে, কি হয়েছে তাতে? নিয়ে যাচ্ছে। মাদ্রাসা কারো বাবার সম্পত্তি নয়। আজকে সে নিয়ে যাবে, কালকে সে ভালো মনে হলে আবার পরিবর্তন হয়ে যাবে, আপনাদের এখানেই আসবে। আমরা ধৈর্য ধরি না, আমরা ইমামকে নিয়ে সমালোচনা করি, ইমামের বক্তব্য আমরা শুনতে পছন্দ করি না, কারণ সেটা কাটার মতো লাগে। আপনি সুদের সাথে জড়িত, আপনার কাছে সেটা কাটার মতো লাগবে। আপনি জেনার সাথে জড়িত, আপনার সাথে সেটা কাটার মতো লাগবে। আপনি জিহাদকে পছন্দ করেন না, আপনি আপনার সাথে সেটা কাটার মতো লাগবে? আপনি মিথ্যা বলতে বলতে রাস্তায় চলতেছেন, আপনার সাথে সেটা কাটার মতো লাগবে? আপনি কাঁটাকে সাথে নিয়ে চলেন, আপনার গায়ে কাঁটা ফুটবে। আপনি যদি শান্তি বজায় রাখতে চান তাহলে আগে শান্তিতে বসবাস, নিজেকে দেখান যে আমি শান্তি পছন্দ করি। আমি এখানে আসার পূর্বে ইমাম সাহেবকে বলতে শুনলাম যে এখন বর্তমান ভারপ্রাপ্ত যিনি আছেন, যে কমিটি বললে আমি আপনাদেরকে ফ্লোর দিতে থাকব। মানে আজকে কি একটা অবস্থা যে মসজিদে ইমাম সাহেব কথা বলবে কমিটির পারমিশন নিয়ে, মুয়াজ্জিন কথা বলবে যে মারা গেছে কমিটির পারমিশন নিয়ে। আমরা এই বাস্তবতায় মসজিদকে দাঁড় করিয়ে দিয়েছি। আপনারা এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, সবাই এলাকার খুব সমাজসেবক আছেন, আপনারা জিনিসগুলো নিয়ে চিন্তা করেন, একটু বাসায় গিয়ে চিন্তা করেন যে আমার বাসার আধিপত্য আমার কাছে না, আমার স্ত্রীর কাছে, কারণ সে সকল কিছু পর্যালোচনা করে, বাসার পূর্ব সার্বক্ষণিক জিনিস সে দেখে। আমি শুধু তাকে অর্থ দিয়ে সাহায্য করি, আমি শুধু তাকে সাহসিকতা দিয়ে সাহায্য করি। ঠিক তেমনি মসজিদ, এটা সকল কিছু ইমাম মুয়াজ্জিনের হাতে, আমি শুধু অর্থ এবং সাহসিকতা দিয়ে তাকে সাহায্য করব। এই অর্থ এবং সাহসিকতা কার জন্য দিব? আমার জন্য নাকি আল্লাহর জন্য? আল্লাহর জন্য দিব। ভাই, আপনি যা করেন আল্লাহর জন্য করেন, আল্লাহ আপনার সম্মান আকাশে নিয়ে যাবে। দেখুন না আপনারা, এই যে এত বড় বড় বিজনেসম্যানরা এখন ধরা পড়তেছে, তাদের সম্পত্তি কি আপনার মতো চুনেপটির থেকে কম? তারা লয়ার খুঁজে পাচ্ছে না, লিগ্যাল অ্যাডভাইজার খুঁজে পাচ্ছে না, তাদের পক্ষে কেউ কথা বলবে কাউকে খুঁজে পাচ্ছে না। তার মানে শিক্ষা গ্রহণ করতে হবে, কালকে আপনার পক্ষ থেকে মসজিদে কেউ কথা বলার লোক থাকবে না। আমি কাউকে এখানে জবাবদিহিতার জন্য আসিনি, আপনারা শিক্ষা গ্রহণ করুন। পূর্ব থেকে শিক্ষা গ্রহণ করার জন্য স্বয়ং আল্লাহ বলেছেন যে তোমরা পূর্ব জাতি থেকে শিক্ষা গ্রহণ করো। আমরা হারিয়ে ফেলছি আমাদের সমাজের সংস্কৃতি। আমি বলবো যেসব মুরব্বীরা আছেন, ছাত্র সমাজে আপনার সন্তানকে ইনক্লুড করুন, আপনার সন্তান পরবর্তীতে দেশ শাসন করবে ইনশাআল্লাহ। আপনি কি সেটা চান না? অবশ্যই চান। আর কত চান যে সুদ খায়, ঘুষ খায়, ডাকাতি করে, চুরি করে, সে দেশ চালাক? আমরা কি এর জন্য রক্ত দিয়েছি? আমরা সেই পরিবর্তনটা চাই। আমরা চাই আমাদের থেকে পরবর্তী রাজনীতি আসুক। এখন এটা কিভাবে আসবে? স্কুল কলেজে রাজনীতি শিক্ষা হয় না, মসজিদগুলোর মধ্যে রাজনীতি সম্পর্কে আলোচনা করা হয় না। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছেন, এগুলো নিয়ে আলোচনা করা হয় না। তাহলে ডাকাতরা মসজিদগুলো দখল করে নিয়েছে, তাদের বক্তব্য অনুযায়ী বক্তব্য দিতে হয়, কারণ তার ক্ষমতা থাকবে না যদি আপনার সন্তান সেখানে ক্ষমতায়ন হয়। আমাদের বুঝতে হবে, আমাদের এই জিনিসগুলো নিয়ে আর পেছনে তাকানোর কিছু নেই। আপনারা যদি এখনো ভয় পান, আমরা ছাত্র সমাজ আপনাদের পাশে আছি। মনে রাখবেন, আপনার কফিনের প্রথম কাতারে আমাদেরকেই পাবেন ইনশাআল্লাহ। ঠিক তেমনি আপনার চোখের পানির দোয়া আমাদের জন্য খুব বেশি জরুরি। আমরা সবাই বিশ্বাস করি যে জীবনও আমরা ছত্রিশ দিনে স্বাধীনতা অর্জন করতে পারতাম না।
আমি ষোলোই পনেরোই আগস্ট যখন এই রাস্তায় নেমেছিলাম, আমার বাসা থেকে আমার বাবা বলেছিল যে তোমরা এগুলো করো না, বাসায় থাকতে পারবা না। সতেরো বছর বিএনপির কেউ রাস্তায় থাকতে পারেনি, জামাতের কেউ থাকতে পারেনি, কিন্তু আমরা বিশ্বাস করেছিলাম, আমরা সেই বিশ্বাসটা দিয়েছিলাম। কিভাবে? একতাবদ্ধের মাধ্যমে, ন্যায়ের মাধ্যমে, আরেকটা বড় জিনিসের মাধ্যমে যেটা কেউ কখনো বলে না, সেটা হচ্ছে খাঁটি বান্দাদের তাহাজ্জুদের দোয়ার মাধ্যমে। আমরা জানি, আমরা জানি, আমরা এটা অস্বীকার করি না, তারা আমাদের জন্য চোখের পানি ফেলেছে। আমরা জানি বহু মসজিদের ইমাম সেটার জন্য রাতের বেলা কান্না করেছে, আমরা সেটা বিশ্বাস করি, কিন্তু আমরা বলতে পারি না। ঠিক তেমনি আপনাদের ইমামগুলো আজকে বলতে পারছে না, কারণ মিম্বারগুলো আপনারা স্বাধীন করতে পারেননি। ক্ষমতার লোভে, ক্ষমতার লালসায় আপনারা গোলামের মতো তাদেরকে রেখে দিয়েছেন। এখান, এখান থেকে বের হয়ে আসেন। আমার মুরব্বী বাবার সমবয়সী, চাচার সমবয়সীরা এখান থেকে বের হয়ে আসেন। আপনার সন্তানকে মসজিদ থেকে আগে মসজিদমুখী করার চেষ্টা করেন, আপনার সন্তান সত্যিকারের রাজনীতিবিদ হয়ে উঠবে। মসজিদের ইমামকে রাজনীতির সঠিক জ্ঞানটা দিতে শিখান, তাকে সঠিক জ্ঞান। কোরআন তাফসিরে অনেক ব্যাখ্যা আছে, কোরআন তাফসিরগুলোতে আরো তারা স্বাধীনভাবে বক্তব্য করতে দেন। দেখুন, আপনার ঘরকে আলোকিত করার দায়িত্ব সে নিজেই নিয়ে নেবে, কিন্তু আপনারা দিচ্ছেন না, আপনারা পথে পথে তাকে বাধা দিচ্ছেন। তাদেরকে বাধার সম্মুখীন করতে করতে তারা আজকে ভয় পেতে পাচ্ছে। আমরা ছাত্র সমাজরা তাই মসজিদে এসেছি। আমরা বিশ্বাস করি যদি মসজিদ সংস্কার হয়ে যায়, সমাজ অটোমেটিকলি সংস্কার হয়ে যাবে। আমরা বিশ্বাস করি আপনারা আমাদের ছাত্র সমাজের সাথে থাকবেন। এটা মাদ্রাসার হতে পারে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ হতে পারে। আমরা ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে সমাজকে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো। এবং আমরা বিশ্বাস করি পূর্বে যে ইমাম ছিল তাকে বহাল রাখবেন, কারণ তার আজকে থেকে ছাত্র সমাজের পক্ষ থেকে, কারণ আমরা তার সম্পর্কে আপনার থেকে বেশি খোঁজখবর নিয়েছি। আপনারা হয়তো জানেন না, আপনারা হয়তো জানেন না আমাদের এই যে এই যে ছত্রিশ দিনের স্বাধীনতার পেছনে অনেক সাংবাদিকতা এই দেশে, এই এলাকায় অবস্থান করেছিল। আপনারা জানেন না যে ইসিবি চত্বরের ভূমিকা কেন এত বেশি এখন দেশে প্রাশ্চিত্য পাচ্ছে। এখানে তদন্ত কমিটি কাজ করেছিল যারা আমাদের পক্ষে ছিল। আমরা সকল খোঁজখবর নিয়ে তারপরে আজকে এই অবস্থানে এসেছি। আমরা চাই আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ এই পুরো মানিকদি এলাকা আরো সুন্দর হয়ে উঠবে, নতুন করে উঠবে, ফুল বাগানে ফুলে উঠবে। শুধু বাগানকে, বাগানে ফুল ফুটতে দেন, গাছটা রোপণ করুন, ফুল অটোমেটিকলি ফুলে উঠবে। আমরা বিশ্বাস করি আপনারা ঠিক সেভাবে সমাজকে এগিয়ে নিতে একতাবদ্ধ হয়ে এগিয়ে যাবেন। আমাদের পাশে যেমন আমাদের মুরব্বী ভাইরা আছে, মুরব্বী চাচারা আছেন, আমরা বিশ্বাস করি মৃত্যুর আগ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন, ছাত্র সমাজের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে কষ্ট দেওয়ার জন্য। জি জি।